হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যারা শুরু থেকে ইংরেজি শিখছো তোমাদের জন্যে খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। ভিডিওটা ধৈর্য ধরে তোমরা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। আমি এখন খাচ্ছি। I am eating now. এখানে I, I মানে আমি, এম মানে হচ্ছি বা যেটা চলমানরত হচ্ছে বর্তমান, এবং ইটিং, ইটিং মানে খাচ্ছি, নাও এখন, আমি এখন খাচ্ছি। I am eating now, আমি এখন খাচ্ছি। I am eating now. চলো পরবর্তী দু নম্বরে দেখে নিই কী বলেছে। দু নম্বর, সে স্কুলে যায়। তাহলে he goes to school, তাহলে সে স্কুলে যায়। এখানে হি সে বা ছেলেটি, গোস বা যায়, প্রতিদিনকার অভ্যাস যেটা, ঠিক আছে, টু দিকে, স্কুল বা টু the school, স্কুলের দিকে। He goes to school, সে স্কুলে যায়। He goes to school, সে স্কুলে যায়। He goes to school. চলো পরবর্তী যেটা দেখে নিই। তিন নম্বরে কি বলেছে? তুমি কি আসবে? Will you came. Will কি করবে, ইউ তুমি, কেম মানে আসা বা আসবে। Will you came, তুমি কি আসবে, তুমি কি আসবে। Will you came. পরবর্তী চার নম্বরে কি বলেছে? আমরা সিনেমা দেখেছি। আমরা, উই মানে আমরা, have watch দেখেছি, এ মুভি একটি সিনেমা। তাহলে পুরোটা কি হবে? We have watch a movie, আমরা সিনেমা দেখেছি। We have watch a movie, আমরা সিনেমা দেখেছি। পরবর্তী পাঁচ নম্বর বাক্য কি বলছে? বৃষ্টি হচ্ছে। It is raining. ইট মানে এটা, is raining বৃষ্টি হচ্ছে, মানে বর্তমানকাল যেহেতু, it is raining বৃষ্টি হচ্ছে। তাহলে এটা যদি এইরকম বলতো এখন বৃষ্টি হচ্ছে, নাও মানে এখন, ইট এটা, is raining, it is raining now, now it is raining বৃষ্টি হচ্ছে। তোমার নাম কি? What is your name. What কি, ইজ মানে হয়, ইয়োর তোমার, নেম নাম। What is your name, তোমার নাম কি? আমি বই পড়ি। এখানে আই মানে আমি, রিড মানে পড়া, বুকস মানে বই বা বইগুলো, বুক বলে বই, বুকস বলে বইগুলো। আমি বই পড়ি, I read books.
I reads books. আমি বই পড়ি। সে আমার বন্ধু। He is my friend. He মানে সে, ইজ হয় বা হচ্ছে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend. সে আমার বন্ধু। He is my friend. সে আমার বন্ধু। পরবর্তী ন নম্বর বাক্য কি বলছে? তারা ফুটবল খেলছে। তারা, দে মানে তারা, প্লেয়িং মানে খেলা বা খেলছে, প্লে মানে খেলা, প্লেয়িং মানে খেলছে, যেটা চলমানরত, ঠিক আছে। ফুটবল মানে football. They are playing football. তারা ফুটবল খেলছে। They are playing football. তারা ফুটবল খেলছে। দশ নম্বর বাক্য কি বলছে? আমি ইংরেজি শিখছি। I am learning English. আমি ইংরেজি শিখছি। I am learning English. আমি আই শিখছি, অ্যাম লার্নিং কি শিখছি? English বা ইংরেজি, English ইংরেজি। I am learning English. আমি ইংরেজি শিখছি। মা রান্না করছেন। Mother is cooking. Mother মা, is cooking, is মানে হয়, কুকিং মানে রান্না করছে বা রান্না করা। মা রান্না করছে। Mother is cooking. Mother is cooking. মা রান্না করছেন। সে খুব ভালো গায়। তাহলে সে এখানে হি অথবা সি, যেহেতু এখানে ফিমেল কাউকে বোঝাচ্ছে তাই সি, সি সে বা মেয়ে, ঠিক আছে। সি সে সং সরি সিং গান গায়, ভেরি ওয়েল, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, সে খুব ভালো গায়। She sing very well. সে খুব ভালো গায়। তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? ওয়্যার কোথায়, do you তুমি কি, লিভ থাকো বা বাস করা, তুমি কোথায় থাকো? চোদ্দো নম্বর বাক্য কি বলছে? আজ খুব গরম। It is very hot today. It মানে এটা, ইজ হয়, ভেরি খুব, হট মানে গরম, টুডে আজ, আজ খুব গরম। It is very hot today. আজ খুব গরম। It is very hot today.
আমি তোমাকে ভালোবাসি। তাহলে আমি, আই, ভালোবাসি লাভ, তোমাকে ইউ, আমি তোমাকে ভালোবাসি, I love you. এই ছিল বন্ধুরা আজকের মতো এই পনেরোটি বাক্য, খুব সহজ। তোমরা যারা প্রথম থেকে ইংরেজি শিখতে চাইছো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এইসব ভিডিওগুলো। ধৈর্য ধরে ভিডিওগুলো দেখো এবং খাতায় লেখো, তবে তোমরা খুব তাড়াতাড়ি English শিখতে পারবে। একটা একটা ওয়ার্ড কি মানে ভালো করে দেখো এবং লেখো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও এবং একটা লাইক দিও। ধন্যবাদ।